সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো আজকে হলো সরস্বতী পূজা, আমরা সরস্বতী পূজার জন্য অঞ্জলি দেওয়ার জন্য যাইতেছি বাসার সবাই। এখন বাজে হলো সাড়ে আটটার মতো বাজে। তাড়াতাড়ি নাকি ঠাকুর পূজা শেষ করছে, অঞ্জলিও শেষ করবো তাড়াতাড়ি। তো এই জন্য সকালবেলা সবাই স্নান টান করে রেডি হয়েছি, এখন বের হবো। তো চলেন যে আমরা সবসময় বটতলা মন্দিরেই অঞ্জলি দিই। তো আজকে আসলে কোন জায়গায় দিতে পারবো জানি না, এখন বেরোচ্ছি, সব খবর খবর নিয়ে তারপরে যাবো আর কি। তো আমাদের সাথে চলেন, আর বাংলাদেশের সরস্বতী পূজা কিভাবে করে দেখবেন। আর এবার সরস্বতী পূজাটা দুই দিনে পড়ছে, গতকালকেও হয়েছে আবার আজকেও হবে। যাই হোক, সবাই রেডি রেডি হয়েছি চান টান করে, এখন বের হবো। বের হয়ে দেখতে হবে আর কি যে কোন মন্দিরে তাড়াতাড়ি পূজা হবে। আমাদের আশেপাশে কয়েকটা মন্দির আছে, যেমন তালতলা একটা আছে, বটতলা একটা আছে, আবার অনেকেই ব্যক্তিগতভাবে করতেছে বাসায়, সেখান থেকেও ফোন দিতেছে যে আসলে আসতে পারো। মানে যে জায়গায় তাড়াতাড়ি হবো আমরা সে জায়গায় যাবো আর কি চিন্তা ভাবনা আছে। তো বটতলা মন্দিরে আমরা সবসময় করি, তো ওটার প্রায়োরিটি বেশি আর কি। জায়গাটা সুন্দর আর মন্দিরটাও সুন্দর, ওটা আমাদের একদম ছোটবেলা থেকে পরিচিত, ওটা দিয়ে যাই বেশি আর কি। তালতলা যদিও নতুন হয়েছে এখানে, তালতলায় খুব একটা যাওয়া হয় না আমাদের, আমাদের যাওয়া হয় ওই বটতলা মন্দিরে বেশি। তো ঠিক আছে, চলেন যাই বটতলা মন্দির। তো যাইছি আরেকবার, অনেকবার, তো আবার দেখাই। বটতলা মন্দিরটা একটা সময় কিছুই ছিল না, শুধু বটতলা নাম, ওই বটতলার মধ্যেই মন্দির ছিল, মানে বটতলার নিচে বট গাছের নিচে মন্দিরটা ছিল। জায়গা এখন মোটামুটি অনেক ডেভেলপ হয়েছে, দুতলা হয়েছে, সুন্দর হয়েছে। তো ঠিক আছে, চলেন যাই, সরস্বতী পূজা আপনাদের দেখাবো, অঞ্জলি দেবো। এই যে অঞ্জলি দেওয়ার জন্য সবাই রেডি। আমরা রিক্সার জন্য ওয়েট করতেছি। দুইটা রিক্সা লাগবে তাই না মা? দুইটা লাগবে। তো ঠিক আছে, রিক্সা পাইনি।
কি
বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ বিটিআরসি, বাংলাদেশ টেলিযোগা মন্ত্রণালয়, এটা হলো বিনিয়োগ বোর্ড, বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। তারপর এটা হলো পাসপোর্ট অফিস, তারপর হলো সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ, এটা হলো ওই যে শেয়ার বাজার নিয়ন্ত্রণ করে সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ। এখানে অনেক অফিস, বড় বড় অফিস এসে পড়ছে বাংলাদেশ।
মজা লাগে, মজা লাগে, কারণ এনে মেলা বলছি না, তাই না মা?
কি
এনে মেলা বলছি জানো, অনেক মেলা বলছে, মেলা মা মেলা বলছে, দাম দিতে, দাম দিলে আমরা ও ডাক্তার মজা রে
ও বাবা, কয় কি
ও কি দেখ এখানে না,
এনে না, এটা না, ভিতরে ভিতরে ভাই, এটা মন্দির না, এটা হলো কৃষি বাসিটির। হ্যাঁ ভিতরে আমরা দেখানি মনে জান আপনি
বটতলা মন্দির এই আইয়া নামে কেন, এরা নামে কেন?
কেরা কোন এরা
Bye bye
কি পাগল, যান যান।
আর মানা সাইডে কেন?
হ্যাঁ তুমি আন্দাজে খালি আন্দাজে করে কথা কয় বুঝলি না, আমাকে নিয়ে নাও
bye bye.
আর একই রকম কালার শাড়ি যাও তুমি।
করে, একবার নিয়ে নিয়ে নাও, তুমি কই পাইছো, তুমি নিয়ে নাও করে।
ফুল
কইলাম
বঙ্গ বঙ্গ বঙ্গি।
একজন অন্য থাকা করে থাকার না
এই যে বলছে দুর্গা
ঢুকবার দেয় না, বন্ধ করে দিচ্ছে।
ও আমি এখন মামার ঘরে বুঝি বাবা,
এগুলো খাই না, বিক্রি করে না, খায়।
খায় তার হোস্টেলগুলো তো নেই।
মামার মামার ঘরে
এই যে ফুলের ছবি তুলতেছে,
অনেক সুন্দর, অনেক মজা।
হ্যাঁ অন্যরকম করছে আগে একরকম।
ও পাখা এমন পুরো
রান্না খাবার কিছু গ্রহণ করবেন না,
হ্যাঁ
আমি গেলাম গা কোন করে গেলাম ভাই,
ওরা দেবো না, ওরা
যেটুকু উন্মুক্ত এটুকু তো করবার দিব। আর আগে এই দিক দিয়েও কিন্তু প্রচুর ডালিয়া
মন্দির অন্য
আগে না গাঁদা ফুলের বাগান থাকতো ভিতরে।
ফুল, আর ডালিয়া মালিয়া আবি যাবি অনেক।
এই যে এই সাইডে না কোন সাইডে জানি বড় বড় ডালিয়া ফুল, এটা মনে করে না,
এই যে এনে এনে আসার একটা করেন, এই যে ভাস্কর্য ভাস্কর্য বানিয়ে জায়গা খেলেছে। আগে যে জায়গাগুলো খালি ছিল ওই যে সামনে বসে না, এগুলো যাইবার দিব না, এগুলো এগুলো কৃষক ইয়ে গো ডাইন দিকে ওই যে ফুলের দিকে আছে।
এটা মনে বন্ধ, এটা ভিতরে যাওয়া যায় না।
ও
এই যে পুকুরটাও খুব সুন্দর করছে, বাধাই করছে তো।
বাবা জঙ্গল, বাবা জঙ্গল
হম ক
জঙ্গল
না ও আমার জঙ্গল দেখতে অনেক ভয় করে, আমার
এই জায়গাটা
হ্যাঁ
ভূতের ভয় কাকা ভাই তুমি কাকে গেল
আগে যাই হলে অঞ্জলি দিয়ে হওয়া। এই যে আমাদের বটতলা মন্দির, অনেক বড় মন্দির তো, অনেক বড় না, মোটামুটি খারাপও না, বড় একবারে।
অনেক ঠাকুর না দেখি
পড়ে যাবো, পড়ে যাবো। এই যে ক্যামেরাম্যান, এই যে ক্যামেরাম্যান, আমিও ক্যামেরাম্যান। এখানে কালী পূজা হচ্ছে, এখানে সরস্বতী পূজা যাচ্ছে, আবার উপরেও আছে দুইতলা মন্দির।
সর্বাদেন্দ্র ওম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারয়ে। নম বিষ্ণু নম বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নারায়ণ হরি। সর্বতত্তাः সিদ্ধন্ত সন্তু মনোরথः ভক্তি জ্ঞানদায় পরম শুভায় ভবতু।
আরেকটা বানাইছি দাদা, আরো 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 অর্ধেক আরো। এটা উঠান।
এই এগুলা কি?
নম, মাথা নিচু করেন। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে।
ঈশান, ও ঈশান, এই যে এই আমার দিকে তাকাও, এই যে দিকে তাকাও, এই যে এই যে তাকাতে ওই
রাগ করছে। না না না, বলে না।
এই যে আমরা পূজা করে বাসায় চলে যেতেছি। আমরা একটা রিক্সা পাইছি, অর্সিরা রিক্সা পাই নাই, ওরা এটাই যাইতেছে। ঈশান দেখো, তাকাও ওদিকে,
আই ঠান্ডা
ক্যামেরার দিকে তাকাও।
আটারে মরে
তাকাইছি।
আটা ময়দা, আমরা সবাই আটা ময়দা মাখছি।
আমি রারি ঠান্ডা।
এখন বাসায় চলে যেতেছি।
অমি
বেশি ফর্সা
ওই অমি অমি অমি
তোরা, বেশি সুন্দর। তোকে ক্যামেরায় নে একবার আড়া মতো দেখা যায়, মনে হচ্ছে মেকআপ করে আইছো।
অমি অমি
দেখ আমার কত সুন্দর দেখা যায়, তোর দেখা যায় আড়া হইব।
ওই অমি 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 ওই বাবা বাবা জানি কি কি কল করে ঘুরে মনে কিছু পারে না।
হ্যাঁ বাবা, অমি না, ওই দাদা।
একটু মা এদিকে কোথায় খালি গুলি করে বেড়াচ্ছে আর আর বুয়া বুয়া গেল পুলিশের ধরা খায় বেড়া। আমার কাছে বোম আছে জানো? ওম ওম যায় দেখো আমার পুলিশে আমি এবারে ঘুষে একটা ঘুষি দিয়ে বেড়ালাম, আমি এমন জিনিস বের করতে পারি। আর আমি যে লাঠিও বের করতে পারি, লাঠি বের করে একটা লাঠি মারলে শেষ। আমি লাঠি একদম বের করতে পারি। আর দ্বিতীয় ফাইভ।